নাহলে কিন্তু তোর ছেলের লাশটার প্রতি আমাকে জানাই যে হ্যাঁ বাবা, আমি লাশ পাইছি। বুঝছিস?
এরে ভাই, এরে ভাই, এগিন কইস না, এরে ভাই এগিন কইস না রে, এরে ভাই, এরে এরে আল্লাহ তোরে মানুষ বানাইছে রে, এরে আল্লাহ দিকে চাই অন্তত আর উগা হোলা রে ভাই, এরে তুই আর এই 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 সর্বনাশ তুই করিস না।
তুই বহুত নাটক করছস।
প্রিয় দর্শক, আমরা মানুষ হব কবে? আমাদের মধ্যে সেই মানুষত্ব আসবে কবে? আমি অনেক আক্ষেপ নিয়ে কথাগুলো বলছি। কেন বলছি, আপনাদের সামনে যদি দুইটা ঘটনা শেয়ার করি আপনারাও আমার কথার সাথে একমত হবেন। আমি গত দুই বছর আগে আমার lakshmipur bichitra পেজে একটা ঘটনা আপনাদের সামনে শেয়ার করেছিলাম। সেটা হলো, লক্ষ্মীপুরের একজন প্রবাসী বিদেশ থেকে দেশে আসার সময় তিনি এয়ারপোর্ট থেকে হারিয়ে যান। সে বিষয়টি তার পরিবারের লোকজন আমাদেরকে জানান এবং আমরা সে অনুযায়ী আমাদের পেজে একটা নিউজ করি এবং নিউজটি রাতারাতি বেশ ভাইরাল হয়। এরপরেই ওই পরিবার নতুন একটি বিড়ম্বনায় পড়ে। সেটি হচ্ছে, বিভিন্ন মানুষ তাদের নাম্বারে ফোন করে এবং ফোন করে বলে আপনার ছেলেকে অমুক স্থানে পাওয়া গেছে। একটি ফোন তাদের কাছে কুমিল্লা থেকে আসে এবং সেখানে তাদের জানানো হয় যে তাদের ছেলে কুমিল্লায় রয়েছে এবং কুমিল্লায় একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পাশে পড়ে রয়েছে। দ্রুততার সাথে তাদেরকে জানানো হয় আপনারা অতি সত্বর পনেরো থেকে বিশ হাজার টাকা বিকাশ করেন এবং আপনারা সপরিবারে আপনার ছেলেকে নিতে কুমিল্লায় আসেন। তখন ওই পরিবারের সদস্যরা অন্তত অপারগ হয়ে, নিরুপায় হয়ে তারা কিন্তু কুমিল্লায় যায় এবং ওই প্রতারকদের মোবাইলে বিশ হাজার টাকা পাঠিয়ে দেয়। সেটা তো ছিল দুই বছর আগের ঘটনা। তবে রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে। গত পরশু আমাদের সাথে একজন ভাই যোগাযোগ করেন, তার ছোট ভাই বাড়ি থেকে হারিয়ে গিয়েছেন। তো আমরা সেই পোস্টটি আমাদের পেজে করি এবং সেখানে ওই পরিবারের নাম্বারটি দেওয়া হয়। তো এরপর থেকে বিভিন্ন প্রতারক ওই নাম্বারে ফোন করে এবং বলে আপনার সন্তান আমাদের কাছে আছে, আমাদেরকে অতি সত্বর দু লক্ষ টাকা পাঠান। তারা একটি ফেক নাম্বার থেকে, একটি ফেক ইমো থেকে এই ভয়েসটি বারংবার ওই পরিবারের কাছে পাঠাচ্ছে। আর পরিবারের মনের পরিস্থিতি এমন ছিল, যেহেতু তাদের সন্তান হারিয়েছে, তারা কিন্তু পুরোপুরি নিরুপায় হয়ে ওই প্রতারকের সাথে কথা বলছে। এবং আমাকে যখন জানিয়েছে, আমি বারংবার বলেছি এটা একটা প্রতারক, কারণ প্রতারকের কাছে যদি আপনার সন্তান থাকতো তাহলে সে অবশ্যই আপনার সন্তানের কোনো ছবি বা ভিডিও পাঠাতো। তবে প্রতারক কোনো ছবি বা ভিডিও না পাঠিয়ে বারংবার ওদের সাথে কথা বলছে এবং বলছে আপনার ছেলেকে যদি জীবিত চান তাহলে অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে বা আমাদের যেই অ্যাকাউন্ট নাম্বার দিব সেখানে আপনারা টাকা পাঠাবেন। তো আমি বলেছি আপনারা ওর বিকাশ নাম্বারটি নিন বা ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিন। তো তারা কিন্তু বিকাশ নাম্বার কিন্তু এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পূর্বেই ওই ছেলেটিকে কিন্তু আজকে পাওয়া গেছে এবং ওই ছেলেটি নিরাপদ রয়েছে। তো এখান থেকে আমরা কি শিক্ষা পাই? এখান থেকে আমরা শিক্ষা পাই যে কিছু প্রতারক রয়েছে, কিছু অসাধু ব্যক্তি রয়েছে যারা আপনার দুর্বলতা, আপনার বিভিন্ন সমস্যাকে পুঁজি করে তারা বিজনেস করে। তারা চেষ্টা করে আপনার এই অপারগতাকে কাজে লাগিয়ে তারা কিছু টাকা ইনকাম করবে। এজন্য আমি ভিডিও শুরুতেই বলেছি, মানুষের মাঝে মানুষত্ব কবে আসবে? একজন মানুষ বিপদে পড়েছে, বিপদে পড়ে সাহায্য চাচ্ছে, সেই মানুষের কাছে তারা বিভিন্ন অজুহাতে, বিভিন্ন টেন্ডেন্সি খাটিয়ে তাদের কাছে টাকা দাবি করছে।
তো যারা এর পরবর্তীতে আমার যে ভিউয়াররা রয়েছেন তারা যদি এরকম কোনো সমস্যায় পড়েন বা আপনার আশেপাশের কোনো লোক যদি এরকম সমস্যায় পড়ে আপনাদের মোবাইল নাম্বারটি পাবলিক করেন, তখন যারা আপনাদেরকে ফোন করবে বা ফোন করে কোনো রকম অসাধু উপায়ে আপনাদের থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে, আপনারা সে বিষয়ে সতর্ক থাকবেন এবং কোনো প্রকার কোনো প্রকার কথা ছাড়া, কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়া আপনার কোনো লেনদেন করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আশা করি সবসময় মতো আমাদের পাশেই থাকবেন।